আমার তাল গাছে অনেকগুলো তাল ধরছে, এতগুলো তাল কেটা খাইবে? কেটা খাইবে? খাওয়ার লোক আছে? নাই। বেচে দেবো, এই বগুড়া শহরে নিয়ে যায় বেচে দেবো আমরা তালগুলা। খাওয়ার লোক নাই, কেউ খাবে না। সে খাবেন? আসেন খাইয়া যান। আমাকে বলবা না, হামাক কবিন নিয়ে। এগুলো হলো নওগাঁর আঞ্চলিক ভাষা, বগুড়ার চেয়ে একটু ভিন্ন হয়ে থাকে। বগুড়ার মতোই তাদের ভাষা। হামাক হামাক হামাক, আমাক, ওরা বলে হামাক। এগুলো হলো নওগাঁর আঞ্চলিক ভাষা। শাশুড়িকে বলে সাউর, ওরা শাশুড়িকে সাউর বলে। সাউরের বাড়ি তো সাউরের কথা শুনবেন নন, সাউরের কথা শোনো, নাহলে তো কাম হবে নয়। কাম হবে ওটা আগে আসলে কাম হবে। যাও তাড়াতাড়ি যাও, কাম হবি না, কব কাম হবি না। এগুলো হলো নওগাঁর আঞ্চলিক। ওটি কি একলাই গেলে হবে? আমাকে না নিয়ে যাবার নন। জয়পুরহাট এবং নওগাঁর আঞ্চলিক ভাষা বগুড়ার চেয়ে একটু ভিন্ন হয়ে থাকে। হামাক কবিন নে, হামাক কবার নন, তোর আগে চলে গেলি।